হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সুন্দর সুন্দর কিছু ব্রাইডাল রিং দেখাবো, যেহেতু বিয়ের সিজন আমাদের। তো আমার হাতে খুব ভাইরাল একটা রিং, যেটা হচ্ছে সূর্যমুখী একটা রিং, খুব সুন্দর একটা কালেকশন। তো ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে 22 ক্যারেটের কিছু ফ্লাওয়ার রিং প্লাস হচ্ছে কিছু রেডিয়াম করা ফিঙ্গার রিং দেখাবো।
হ্যাঁ, বাহিরের কালেকশন দেখাচ্ছি। তো এইটা দেখুন, এটা খুবই ভাইরাল একটা কালেকশন। এটার মধ্যে কিন্তু স্টোন করা আছে সুন্দর করে, আর 22 ক্যারেটের অনেক হ্যাভি একটা রিং।
এটা হচ্ছে 12 আনা 2 রত্তি।
12 আনা 2 রতি,
এটা প্রাইস পড়বে 1,12,000 টাকা।
1,12,000। এটা অনেক সুন্দর একটা রিং। আচ্ছা, এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে রোজ গোল্ড রেডিয়াম সহ 9 আনা 3 পয়েন্ট,
তারপর এখান থেকে একটা একটা করে দেখাই। 9 আনা 3 পয়েন্ট, 82,000 টাকা।
82,000 টাকা। এটাও অনেক সুন্দর। এই যে ব্রাইডাল কালেকশন বা এঙ্গেজমেন্টের রিং হিসেবে আপনারা দিতে পারবেন। এটা আরেকটা কালেকশন, 5 আনা 5 রতি 2 পয়েন্ট,
5 আনা 5 রত্তি 2 পয়েন্ট, 2 পয়েন্ট। এটা হচ্ছে 53,000 টাকা।
53,000। আচ্ছা, তারপরে হচ্ছে একটু বড় ফ্লাওয়ারের মধ্যে দেখাবো,
বড় একটা ফ্লাওয়ার রিং। 11 আনা 4 রত্তি 2 পয়েন্ট।
11 আনা 4 রতি 2 পয়েন্ট,
এটা প্রাইস পড়বে 1,05,000 টাকা।
1,05,000।
একটা ফ্লাওয়ার রিং।
আচ্ছা, তারপরে হচ্ছে আরেকটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর, 8 আনা 1 রতি 5 পয়েন্ট,
8 আনা 1 রত্তি 5 পয়েন্ট। এটা প্রাইস পড়বে 71,000 টাকা।
71,000। আচ্ছা, তারপরে একটু ব্যান্ড টাইপের, একটু মাঝে হচ্ছে সুন্দর করে বল দেওয়া আছে, 5 আনা 4 রতি 6 পয়েন্ট,
5 আনা 4 রত্তি 6 পয়েন্ট, 6 পয়েন্ট। এটা প্রাইস পড়বে 50,000 টাকা।
50,000। তারপর নেক্সট দেখাচ্ছি এটা
5 আনা 2 রত্তি 5 পয়েন্ট।
5 আনা 2 রতি 5 পয়েন্ট,
এটা প্রাইস পড়বে 47,000 টাকা।
47,000।
এখানে ছোট্ট ফ্লাওয়ার রিং একটা, 2 আনা 2 রত্তি 7 পয়েন্ট।
আচ্ছা, এই যে লাইট ওয়েটের মধ্যে 2 আনা 2 রতি 7 পয়েন্ট,
এটা প্রাইস পড়বে 22,000 টাকা।
22,000।
একটা ফ্লাওয়ার রিং,
তারপরে নেক্সট দেখাচ্ছি, এইটাও ফ্লাওয়ার রিং, 5 আনা 7 পয়েন্ট,
5 আনা 7 পয়েন্ট। এটা পড়বে 45,000 টাকা।
45,000। তারপরে হচ্ছে এটা দেখাচ্ছি, 3 আনা 4 রতি 5 পয়েন্ট,
3 আনা 4 রত্তি 5 পয়েন্ট। এটা পড়বে 34,000 টাকা।
34,000 টাকা। আচ্ছা, তারপর এটাও কিন্তু একটা সুন্দর ভাইরাল রিং, 4 আনা 2 রতি 8 পয়েন্ট,
4 আনা 2 রত্তি 8 পয়েন্ট। এটা পড়বে 39,000।
39,000।
রেডিয়াম করে একটা।
এটা হচ্ছে একটু রেডিয়াম করা আছে,
3 আনা 2 রত্তি 6 পয়েন্ট,
3 আনা 2 রতি 6 পয়েন্ট,
6 পয়েন্ট। এটা পড়বে 30,000 টাকা।
এটা হচ্ছে আমাদের 30,000। 22 ক্যারেট না সবগুলো?
হ্যাঁ, প্রাইস।
তারপরে এই রিংটা দেখুন, সব সময় কিন্তু ইউজ করতে পারবেন, 5 আনা 3 রতি 6 পয়েন্ট।
5 আনা 3 রত্তি 6 পয়েন্ট। এটা পড়বে 48,000।
আচ্ছা, তো এরকম আরও প্রচুর কিন্তু রিং পাবেন আপনারা, অবশ্যই শোরুমে আসবেন। স্পার্কেল জুয়েলার্স কিন্তু বসুন্ধরা
সবাইকে দাওয়াত রইল, সবাই আমাদের স্পার্কেল জুয়েলার্সের বসুন্ধরা শাখায় অবশ্যই আসবেন, দেখে যাবেন। আমাদের একদম লাইট ওয়েটের কালেকশনগুলো আছে, আপনারা এক ভরির মধ্যে বিয়ের সেটও আমাদের থেকে নিতে পারবেন, যেহেতু বিয়ের মৌসুম।
নিয়ে নিতে পারবেন। হ্যাঁ,
দোয়া করবো সবাই যেন আসেন, আর শীতের সময় সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন। আর লেভেল 7 ব্লকে শপ নাম্বার 16/22। আল্লাহ হাফেজ।